তা আজকে আপনারা জানলেন যে আমরা যে যে প্রশিক্ষণের কথা বলেছিলাম এই প্রশিক্ষণের আজকে উদ্বোধন করা হলো বাট এর আগেই কিন্তু আমাদের তাদের মাস্টার ট্রেনার তৈরি করা তাদের কিন্তু আমরা অলরেডি তৈরি করে ফেলছি এখন এই সাবসিকুয়েন্ট ট্রেনিংগুলি এখন শুরু হয়ে গেল এই ব্যাপারে যদি আপনাদের ট্রেনিংয়ের ব্যাপারে যদি কোনো প্রশ্ন থাকে এরকম একটা অস্থিরতা কেন হলো নির্বাচন বান তাদের কি কোনো চেষ্টা হচ্ছে কি আন্তর্জাতিকভাবেও কি এরকম কোনো আশঙ্কা করছেন কি না রাজবাড়ি ঘটনাগুলি আমরা তদন্ত করে দেখছি তদন্ত রিপোর্টের পরে আমরা হয়তো পুরাটা আপনাদের জানাতে পারবো এখন এটা তদন্ত তদন্তাধীন রয়ে গেছে বাট এটা যারা করছে তাদের কিন্তু আমরা অলরেডি কয়েকজন আইনের পাঁচজন আইনের আওতায় নিয়ে আসছি এবং তাদের জিজ্ঞাসাবাদের পরে আমরা হয়তো পুরা ঘটনাগুলি আরও জানতে উপদেষ্টা আপনারা তদন্ত করছেন কিন্তু যাদের নেগলিজেন্সির কারণে অথবা যারা ইচ্ছাকৃতভাবে প্রশাসনে বসে থেকে এই ঘটনা ঘটিয়েছে সেই ডিসিএসপিকে প্রত্যাহার না করে সুস্থ তদন্ত করা কি সম্ভব কাদের নেগলিজেন্সি হয়েছে ওইটা তো তদন্তের পরে প্রমাণিত হবে আমি তো আগে তো যদি সবাই সরাই যাই তো আমি তদন্তের কোনো ইম্পর্টেন্স দিলাম না তদন্তের পরে কে দোষী কে নির্দোষী প্রমাণিত হবে যদি কেউ দোষী প্রমাণিত হয় তার এগেন্স্টে অ্যাকশন না হবে আর যে যদি নির্দোষ হয় তো তার এগেন্স্টে কোনো অ্যাকশন নেওয়া হবে না এখন তদন্ত না করে আমি কিভাবে কীভাবে সেই দোষী এটা তো তবে আমাদের সেই ইচ্ছের মতো হয়ে যায় না জনগণের অংশগ্রহণ কোথাও জনগণ যে সময় নির্বাচনমুখী হয়ে যাবে সেই সময় তাদের কেউ বাধা দিতে পারবে না সেই সময় জনগণ যে সময় একদিকে চলে যাবে নির্বাচনের দিকে সেই সময় তাদের কেউ

আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই যারা এটা করছে তাদের আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো প্লাস আপনাদের মাধ্যমে আমি একটা অনুরোধ করব সবাই একটু ধৈর্যশীল হওয়ার জন্য একটু যদি ধৈর্য না থাকে কোনো কিছুতে কারো কোনো ধৈর্য নেই সাথে সাথে মানে কথা এই যে দেখেন আপনি এই যে ধৈর্য ধরতে আমি তো তখন হারাই যেহেতু আপনার বয়স তো কম আমার তো সত্যের উপরে বয়স আমি তো বলেন নেক্সট প্রশ্ন কি শোনেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এতদিন যেরকম ছিল এই গত কয়েকদিনের ঘটনায় মানে আমি বলবো যে একটুখানি খারাপের দিকে গেছে এটাকে আমরা আবার পুরা আগের দিকে কেন

শোনেন অপরাধ অপরাধীরা অপকর্ম করতেছে তাদের আবার কিন্তু আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি